আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ব্যতিক্রমধর্মী ব্লগ নিয়ে আসছি আপনাদের জন্য, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আজকে সন্ধ্যায় আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টরের কাছ থেকে ফেরার সময় তানভীরকে বললাম চলো একটু আড়ংয়ে যাই। তানভীর বলল ঠিক আছে চলো। সাধারণত আড়ংয়ে গেলেই আমার কিছু না কিছু পছন্দ হয়ে যায়। সবচেয়ে বেশি যেগুলো পছন্দ হয় তার মধ্যে হচ্ছে ড্রেস। ড্রেস দেখলেই আমার অনেক পছন্দ হয়। আর আমি সাধারণত সবসময় আড়ংয়ের ড্রেস পরি, আমার ভীষণ পছন্দ। আড়ং আমার সবচেয়ে প্রিয় ব্র্যান্ড। ওরা কটনের ড্রেস বানায় তো, পরে বেশ আরাম, কমফোর্টেবলও, এবং খুব কি বলে আপনার আরামদায়ক ফিল হয়। যাই হোক, আড়ং থেকে ফেরার সময় আমরা মগবাজার মোড়ে একটা ফুড কোর্ট হয়েছে, অনেক বড় একটা ফুড কোর্ট, ওটার নাম হচ্ছে অ্যাট the table. যতদূর সম্ভব আমার মনে পড়ছে অ্যাট the টেবিলে হবে। ওটা অনেক সুন্দর, বেশ বড়। আর এটার সামনে অনেক বড় একটা ঝর্ণা আছে। ঝর্ণাটা দেখলে আপনাদের ভীষণ ভালো লাগবে। সাধারণত ঢাকা শহরে এত বড় ঝর্ণা দেখা যায় না। আর একদম নতুন, এটার পেছনে কিছু গাছ আছে, বড় বড় কাঁঠাল গাছ আছে, কিছু বাঁশঝাড় আছে, বসার জন্য সামনে দোলনা আছে, অনেক সুন্দর। আর ভিতরটা অনেক বড়, গাছপালাও আছে ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন, যতদূর দেখতে পাচ্ছেন তাতে মনে হয় না বুঝতে পারছেন, কিন্তু আপনারা গেলে দেখবেন এটা অনেক বড়। আর নতুন তো, গেলে বেশ ভালো লাগে। যাই হোক, আমরা ভিতরে কিছু খাবার দাবার খেলাম। তবে আমার খাবার দাবারগুলো তেমন ভালো লাগেনি, মোটেও ভালো লাগেনি, অন্থন ভালো হয়নি। ভিতরে একটু কাঁচা কাঁচা ছিল, মশলার গন্ধ আসতেছিল। যাই হোক, এখানে একটা ব্রিটিশ গাড়িও আছে, আপনাদের দেখাচ্ছি, বেশ সুন্দর। আমি এটাও ভিডিও করেছি। তারপরে খাওয়া দাওয়া শেষে তাহারির বলল ও ওয়াফল খাবে, তারপর ও একটা ওয়াফল খেলো। আর তাহফিফ তার কোক নিয়ে বের হয়েছে। এখন আমরা এখান থেকে বের হয়ে সামনে কিছুক্ষণ বসবো। এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আজকের ওয়েদার অনেক সুন্দর ছিল, তেমন গরম ছিল না। আর ঝর্ণাটা অনেক বড়, আপনারা দেখুন কত সুন্দর। আমার মনে হয় এখানে কিছু কালারফুল ফিশ আছে না, কি বলে ওইটাকে, অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামের ভিতরে কিছু কালারফুল ফিশ থাকে না, ওই ধরনের কিছু ফিশ যদি এখানে ছেড়ে দেয় আরও বেশি সুন্দর হবে। এখানে গেলে আর আসতে ইচ্ছা করবে না। পেছনে অনেক সুন্দর বাঁশঝাড় আছে। তানভীর অনেক দিন ধরে বলছিল চলো চলো যাই যাই যাই, আমি আমি যাব না যাব না বলে। আমার আসলে কি বিকেলবেলা সারাদিন বাচ্চাদের পেছনে অনেক কষ্ট করার পরে বিকেলে আর বের হতে ইচ্ছা করে না। তানভীর যদি কখনো অফিস থেকে তাড়াতাড়ি আসে, আমার ক্ষেত্রে আসলে ব্যতিক্রম, অন্যান্য মানুষের ক্ষেত্রে যা হয় আমি তার ব্যতিক্রম। সাধারণত মেয়েরা খুব বাইরে যেতে চায় আর ছেলেরা কম যেতে চায়। আমার ক্ষেত্রে তানভীর খুব যেতে চায়, আমি কম যেতে চাই। ও অফিস থেকে কখনো তাড়াতাড়ি আসলে বলে চলো বাইরে যাই, আমি বলি পায়ের নিচে ব্যথা করছে, আজকে না কালকে এটা সেটা বলে আর যাই না, যাওয়া হয় না। তো আজকে তো তানভীর তাড়াতাড়ি আসছিল, ডক্টরের কাছে যেতে হবে, তাই গিয়েছিলাম। তো যাওয়ার পর আমারই বেশি ভালো লাগছিল, বিশেষ করে ঝর্ণাটা দেখে। এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম, বাচ্চাদেরও অনেক ভালো লাগছিল। অনেক সুন্দর, এটা অনেক বড়, এটা দেখে আমি খুব খুশি হয়েছি। আর জায়গাটা অনেক বড়, আপনারাও গিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে মগবাজার মোড়।